Hello friends, how are you? আজকে আমরা শিখব বিভিন্ন ফুলের নাম। চলো তাহলে শুরু করি, কিন্তু তার আগে শিশু ফিনিক্স একাডেমি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। গোলাপ, এটা হলো গোলাপ। গোলাপের ইংরেজি হলো রোজ। সূর্যমুখী, এটা হলো সূর্যমুখী। সূর্যমুখীর ইংরেজি হলো সানফ্লাওয়ার। জুঁই, এটা হলো জুঁই। জুঁইয়ের ইংরেজি হলো জেসমিন। রজনীগন্ধা, এটা হলো রজনীগন্ধা। রজনীগন্ধার ইংরেজি হলো টিউবরোজ। গাঁদা, এটা হলো গাঁদা। গাঁদার ইংরেজি হলো ম্যারিগোল্ড। অর্কিড, এটা হলো অর্কিড। অর্কিডের ইংরেজি হলো অর্কিড। জবা, এটা হলো জবা। জবার ইংরেজি হলো হিবিস্কাস। টিউলিপ, এটা হলো টিউলিপ। টিউলিপের ইংরেজি হলো টিউলিপ। পদ্ম, এটা হলো পদ্ম। পদ্মর ইংরেজি হলো লোটাস। লিলি, এটা হলো লিলি। লিলির ইংরেজি হলো lily. Thank you for watching my video.